আমি রাতুল। 17ই অগস্ট সামনে আসছে মায়ের বাৎসরিক পুজো। তা দেখতেই পাচ্ছেন সবাই যে প্রস্তুতি চলছে। তা সত্ত্বেও আজকে যেহেতু এসেছি, পরমগুরু ভবাপাগলার একটি এক লাইন গান আপনাদের সকলের জন্য আমার তরফ থেকে। এসেছি হেথায় তোমার আগায়, এসেছি হেথায় তোমার আগায়, আদেশ করিবা মাত্র যাব চলিয়া, পরমে পরম জানো মা। বহু জনার মাঝে মাগো তোমায় আমি দেখতে পাই, বহু জনার মাঝে মাগো তোমায় আমি দেখতে পাই। নইলে কি মা অমন করে, নইলে কি মা, নইলে কি মা অমন করে।